গরু উড়িতেছে, পাখি চড়িতেছে, গরু উড়িতেছে, পাখি চড়িতেছে।
ও বাবা গো, ওগো গরু উঠছে, পাখি চড়ছে।
কি হলো রে?
হ্যাঁ
ওরা ভুল পড়ছে, মাস্টার মনে হয় অন্য মনস্ক হয়ে আছে, ওরা ভুল পড়ছে।
ভুল পড়ছে, এ খানা গাড়িটা মাথায় পড়বে না তো?
হ্যাঁ না রে,
ও মা গো, কোথাকার স্কুল গো? ও বাবা, বাবা খিচুড়ি দেবে?
ভালো স্কুল। হ্যাঁ হ্যাঁ রে, সব দেবে।
খিচুড়ি, ডিম ডিম।
আরে আগে ভর্তি করি তবে তো দেবে।
ও আগে ভর্তি হয় নাই, চুরুপ চুরুপ।
না
ছাগলে মাছ মাংস খায়, বিড়ালে ঘাস খায়। ছাগলে মাছ মাংস খায়, বিড়ালে ঘাস খায়।
ও মা গো, বিরাট সর্বনাশ হয়ে গেল। সেই তো খাসির মাংস বাবা আনলো, সেই 2 কেজি রান্না করেছিস, সেই ধাড়ি ছাগলটা খেয়ে নেবে।
মাংস আবার ছাগলই খাবে?
তোমরা বলছে, ও বলবে, ও ভুল বলছে, ভুল বলছে।
ওরা বলছে তোর কি?
কত একার কেতা, কত একার কেতা, কত একার কেতা।
ভালো না ফুটো, ভালো না ফুটো। মা গো, এই স্কুলে মানুষ হব তো? কোথাকার স্কুল গো? তাই না? কিন্তু
কয়কার এবাড়ি ও বাড়ি কাবাড়ি, কয়কার এবাড়ি ও বাড়ি কাবাড়ি, কয়কার এবাড়ি ও বাড়ি কাবাড়ি।
চাচা না আচাচা, চাচা না আচাচা, কাবাডি বানান দেখো, এবারই ওবারই কাবাডি। এ কাদের স্কুল রে?
ছকার পু রয়কার ছাড় পোকা, ছকার পু রয়কার ছাড় পোকা।
মারো আর মারো আর মারো আর মারো।
কয়কার এমুড়ো মুড়ো কুমড়ো, কয়কার এমুড়ো মুড়ো কুমড়ো।
ও বাবা, বাবা গো, কুমড়ো বানান কয়েকার এ বাড়ি ও এ যা
হারামজাদা, তোর নাক ফাটিয়ে দিলি তো।
যা সরে যাও, কুমড়ো বানান।
পার হয়ে গেল তো, কখন দিশাবি?
হ্যাঁ,
খয়কার গুজুর গুজুর খেজুর, খয়কার গুজুর গুজুর খেজুর, খয়কার গুজুর গুজুর খেজুর।
গোটা না ফাটা, গোটা না ফাটা, খেজুর বানান দেখো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, খুব সুন্দর পড়াশোনা করছো তোমরা।
এই গুদুম পাতা ঠিক আছে?
চালিয়ে যাও, চালিয়ে যাও, চালিয়ে যাও।
এই হারামজাদা, তুই বেরিয়ে আয়, বেরিয়ে আয়, তুই ভেতরে ঢুকছিস কেন?
বাহ,
তোমরা খুব সুন্দর পড়াশোনা করছো, কত সুন্দর মুখস্থ করেছো।
আমি যাবো না। হ্যাঁ,
চালিয়ে যাও, চালিয়ে যাও, চালিয়ে যাও।
কিরম মাস্টার দেখো, মাস্টার দেখো,
আরো পড়বো মাস্টারমশাই।
হ্যাঁ পড়ো, পড়ো।
বড়
কয়েকার গিদ্দা গিদাং হসই কাগজি, কয়েকার গিদ্দা গিদাং হসই কাগজি, কয়েকার গিদ্দা গিদাং হস।
কমলা না পাতাবি।
ক উড়ে উড়ে বেড়াই কড়াই, ক
তুই ভেতর।
হ্যাঁ,
উড়ে উড়ে বেড়াই কড়াই, ক উড়ে।
ফাটা না কুটা কড়াই বানান দেখো, কড়াই বলছে উড়ুড়ি বেড়ায়। না না বাবা, আমি দেখছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, মাস্টার আছে নাকি দেখি আমি। দেখবি?
না না,
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর, তোমরা খুব সুন্দর পড়াশোনা করছো,
এই চকলেট বাচ্চা মাগো, সুন্দর আলম, মেয়েগুলো ভুল ভাল পড়ছ।
খুব সুন্দর, খুব সুন্দর পড়াশোনা করছো তোমরা।
ও মা,
তোমরা যে আমার ছাত্রী, আমার গর্বে বুক ভরে যায়।
হ্যাঁ তা তো বটেই।
চালিয়ে যাও, চালিয়ে যাও, চালিয়ে যাও।
মাস্টারমশাই সব পড়া শেষ।
যাও গো তুমি যাও।
হ্যাঁ।
আরে মাস্টার মশাই,
যাও গো,
হ্যাঁ
বলছি মাস্টার মশাই ভেতরে একটু আসবো?
হ্যাঁ, আসুন আসুন,
কি হবে গো?
হ্যাঁ আসুন আসুন।
বলছি নমস্কার নমস্কার নমস্কার।
আরে আপনাকে তো চিনতে পারলাম না,
গরুর গলায় দড়ি দিলাম।
আমার এই গ্রামেই বাড়ি, আমার নাম হিটলার।
কি নাম আপনার? হিটলাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, বলেন তাহলে কি করতে এসেছেন আমার ক্লাসে?
এই আমার একটা ছেলে আছে, আপনার কাছে নিয়ে এসেছি, ওকে মানুষের মতো মানুষ করতে হবে, আপনার স্কুলে ওকে ভর্তি করব।
আরে মানুষের মতন মানুষ মানে আমার স্কুলে
হ্যাঁ
ও
যারা আমার ছাত্র বা ছাত্রী গরু পিটিয়ে আমি মানুষ করেছি,
হ্যাঁ
ও মা, মা গো, বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও।
হ্যাঁ, সেই জন্যই তো আপনার স্কুলে আনা।
কেন রে?
বলছে গরু পিটিয়ে মানুষ করেছে
ওই কথার কথা, মানে যারা গন্ড মূর্খ অক্ষর চেনে না তাদেরকে চিনিয়েছে, তাদেরকে মানুষের তো মানুষ করেছে।
ওই মাস্টার, ভালো মাস্টার তো।
হ্যাঁ হ্যাঁ,
ভেতরে একবার ঢুকি আমি।
তাহলে আপনার ছেলেকে আমার ক্লাসে ভর্তি করাবেন।
হ্যাঁ
ভর্তি করার আগে কিছু রুলস আছে, ছেলের তো পরীক্ষা নিতে হবে মৌখিক কিছু।
হ্যাঁ বলুন। হ্যাঁ তা তো বটেই, তা তো 100 বার।
ও মা, এরকম কে পাত
হ্যাঁ,
আপনার ছেলে মৌখিক পরীক্ষা দিতে পারবে তো?
দেখে,
হ্যাঁ পারবে, 100 বার পারবে।
ওই যে ভঁ ভঁ করে পাত দে।
বেশ, তাহলে
ওটা
আমি ছেলেকে
আপনার ছেলেকে পাঠিয়ে দিন।
বাবা, হ্যাঁ হ্যাঁ
মাস্টার সঙ্গে কথা হয়েছে, তোকে কিছু প্রশ্ন করবে, সেই প্রশ্নের উত্তর দিলেই তুই ভর্তি।
হ্যাঁ বাবা গো, মাস্টাররা মানুষ, আমিও মানুষ।
কিরে? হ্যাঁ
মাস্টারকে ভয় করলে লেখাপড়া হবে না।
হ্যাঁ একদম হবে না।
মাস্টারও মানুষ, আমিও মানুষ। মাস্টারকে ভয় করলে কোনদিন আমাকে।
এই কি হচ্ছে নাকি?
হারাম চাঁদা, এই হারাম, কোথা পা তুলছিস?
ওটা কে?
না মাস্টার।
ও মেসো মশাই।
ধরো তো, ধরো তো, মাস্টারকে বুঝিয়ে আসি, ধরো, ছাড়বে না।
ও মেসো, তাহলে
এই মেসো কি মাস্টার মশাই,
মেশো না মাস্টার মশাই, চুপ কর, আমি মাস্টারকে বুঝিয়ে আসি, একদম কথা বলবি না, মনে রাখবে।
হ্যাঁ মাস্টার মশাই। চুরুপ, চপ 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 চপ, যা মা যা। ও ও মা, এ মা,
আরে ওটাকে কাকে পাঠিয়েছিলেন আপনি?
মাস্টার মশাই
কি হবে?
ভালো আছে?
হ্যাঁ, আমি ভালো আছি।
এ কি যাত্রা হচ্ছে নাকি?
বহুদিন পরে আপনার সঙ্গে দেখা হলো।
বহুদিন পরে আপনার সঙ্গে আমার দেখা হলো।
সত্যি মাস্টার, আমার দুর্ভাগ্য, ওই একটা লোকের
তোর মাস্টারও পড়েছে স্কুলে,
ও তাই নাকি নি?
বিয়ে দিয়েছে।
ওই মাকে না ওই মাস্টারই পড়িয়ে।
স্কুল লাইফে আপনার সঙ্গে আমার লাভ ম্যারেজ হয়েছিল।
আমি কিছু বলবো না।
লাভ
তুই চুপ
আপনাকে যদি বিয়ে করতাম,
না না না, লাভ হয়েছিল, ম্যানেজটা হয়
করে দাঁড়িয়ে
ম্যারেজটা হয়নি, দুর্ভাগ্য আপনারও আমারও।
নাই, ম্যানেজটা হয়।
বিয়ে করেছেন আপনি, বিয়ে করেছেন মাস্টারমশাই?
আপনি ভালো আছেন তো? আপনি একটু এদিকে আসেন, আপনি সত্যি ভালো আছেন?
ওই কেটে যাচ্ছে রক্তগুলো।
কোথায়?
কিরে কিরে,
ও বাবা, তুই দেখতে পাচ্ছ না?
তা আমি বলছিলাম
এই বুঝাচ্ছে রে, বুঝাচ্ছে বুঝাচ্ছে।
হ্যাঁ, মাকে বোঝাচ্ছে,
বাচ্চা কাচ্চা কটা হলো?
হ্যাঁ,
বাচ্চা কাচ্চা কটা হলো?
এইবার তো ধরে বোঝাবে।
ওই পাটাটাকে মানুষ করতে নিয়ে এসেছে।
পাঁচটা? শেষ পর্যন্ত পাঁচটা জন্ম দিয়েছ?
না না মানে রাগে বলছি, ছেলে ছেলে একটা।
ও একটাই ছেলে।
এই তুই বারে বারে ভেতরে ঢুকছিস কেন?
তুমি চুপ করো।
তা একদিন তা চলো
ঠিক নাই।
কোথায়?
চলো শ্যামলী, তুমি আর আমি ঘুরে আসি।
ও মা,
ওই যে কত সুন্দর এখানে ফিস্টি সিনেমা হলে।
ও মা, মা গো,
সিনেমা থেকে পেট ভরবে,
ও
না বক্স,
চোখ ভরবে, পেট ভরবে না।
ও মা,
না না বক্সে টিকিট কাটতাম, বক্সে 100 টাকা করে নিত।
আচ্ছা,
এই তুই ভেতরে ঢুকছিস কেন?
বুড়ো যাই যাই দেখতে বুড়ো।
বক্সে টিকিট যে কাটবে, বই দেখবে না
এই বুঝাচ্ছে বুঝাচ্ছে, তুই
হ্যাঁ
গল্পই করবে?
যে তুই কিছুই জানিস না,
না না
হ্যাঁ,
তা সেটা বুঝাতে হবে তো।
অনেকদিন
দেখো।
পর পেয়েছি, এই সুযোগ কি ছাড়া যায়? ও মাগো কি হয়েছে! তুমি আমার রাধে, আমি তোমার কেষ্ট, তুমি আমায় যা, তুমি আর আমি যাব
ও মা, ও বাবা, দেখো ভূমিকম্প, ভূমিকম্প
না রে, বুঝাচ্ছে বুঝাচ্ছে
সিনেমা দেখতে, কত বেশ তো।
হ্যাঁ বোঝাচ্ছে বোঝাচ্ছে
বুঝাচ্ছে।
তো কিছুই করে না।
বোঝাচ্ছে। ও মা, আমি ভর্তি হবে না, তুই হ মা।
নো আরে ভাই নো।
আমার কপাল, বাবা আমার চোখ ছিল না, ওই কুটেটার হাতে আমার বিয়ে দিচ্ছে।
আচ্ছা আমি একটা কথা বলি,
আপনি একটা সার্ভিস, গভর্নমেন্ট সার্ভিস করছেন, মানে স্কুল মাস্টার তো গভর্নমেন্ট সার্ভিস।
ও বাবা, বাবা এক কাজ করো তো,
আমি কত সুখে
কি
সে আমাদের হুড়কোটা আনো তো,
থাকতাম বলুন তো।
তাহলে আমি একটা কথা বলি,
হুড়কো
এই হুড় করে কি করবি?
শোনো
স্কুলের গোষ্ঠীকে ফেলবো আমি, স্কুল ভেঙে
এই
শোনো শোনো শোনা ময়না,
ফেলবো।
ও বার কাছে
ময়না পাখি, ও সোনা ময়না পাখি, ও গো হ্যাঁ গো শুনছো?
ও মা,
তোমার ছেলেটাকে ভর্তি করতে এইছো?
এই মরে যাবি।
কি হলো?
যাক বুড়ি মর যাক,
এই তাই এইভাবে ছুঁড়ে ফেলে দিবি?
আমাকে কে টানলো?
এই তোর মা নাইন করছে, নাইন করছে।
তুই চুপ কর,
এই কে টানলো আমাকে করুন করে?
ওই তো তোমার বেটা।
ভাবলা তুই আমাকে টেনেছিস?
তোর মায়ের গোষ্ঠীকে বেচবো।
আমার মা আছে যে গুছতে বেচবি?
এই বুড়ি থুরথুরি, আবার হলো ওই আবার এন্টিমেন্ট সেন্টু,
হ্যাঁ কি হলো কি? সেন্টিমেন্ট সেন্টু মানে?
ওই যে মাস্টারের সাথে।
আরে মাস্টার আমাদের কুটুম হয়।
হ্যাঁ কুটুম, ও কুটুম ছোড়া, ও কুটুম ছুরি, তাই নাকি নি?
হ্যাঁ হ্যাঁ, অতীতকালের কুটুম, বর্তমানে উনি মাস্টার।
ও
তাই সরে মাস্টারকে বলি, মাস্টার মশাই আপনি দেখেছেন আমার একটাই মাত্র ছেলে, গন্ডমূর্খ, ওকে মানুষের
হ্যাঁ
ও খালা, ও খালা,
মানুষ করতে হবে, যদি ভুল ত্রুটি করে একটু ক্ষমা করে দেবেন।
একদম কত গরু
ও
যদি
পিটিয়ে মানুষ
খালু,
ওইটা যদি আপনারই ছেলে হতো ক্ষমা
করেছি।
ও খালু, ও
ও
কি করতেন না?
খালু,
মা গো, আমার ছেলে কেন হলো না? আমি টানতে কেন?
মাকে খুঁজে পাবে না ভাই,
এই কি ঠুকিয়ে দিবি সেই বল।
ওই মুখে পা ঢুকিয়ে দেবো। হ্যাঁ, মাকে খুঁজে না পাক, মা মরে যায় ভালো।
আর তোর মা বাঁচবে কেন রে?
হ্যাঁ,
তাহলে আমার দিন কাটবে কি করে?
মা যদি মরে যায় তাহলে সেই টাকাটা পাবে না, লক্ষ্মী ভান্ডার।
কোন টাকাটা? হ্যাঁ,
কে বলেছে পারবো না?
কত পাস মা?
1000 টাকা পাস তো?
আমি পাই।
তুই কি পাস?
এই যে ওই যে
এই সামনে থেকে আপনারা সরে যান, পেছনে মেয়ে ছেলে আছে, মেয়ে মা বোনেরা দেখছে, আপনারা একটু সরে যান দাদা আমার, নাহলে বসে পড়েন, বসে পড়েন,
মেয়ে ছানা আছে,
এই মেয়ে ছানা না ছেলে, মেয়ে ছেলে।
বসে পড়েন শোনা।
চুরুপ চুরুপ।
হ্যাঁ কি পাস তুই?
ভেতরে যাবো?
হ্যাঁ যা। শোন
এমনিতেই মা বোনেরা প্রোগ্রাম দেখতে পায় না, যা আবার leto হচ্ছে বলে দেখতে পাচ্ছে।
একটা কথা বলি, মাস্টারমশাই তোকে প্রশ্ন করবে, তুই তো উত্তর দিতে পারবি না।
কি গো মা? হ্যাঁ, পারবো না।
যদি না পারিস তাহলে আমার দিকে তাকাবি, তোর বাবার দিকে তাকাবি।
হ্যাঁ, তাকাবো,
আমরা ইশারা করে যা বলে দেবো তাই বলবি।
ও ইশারায় দেখিয়ে দেবে আর আমি সেরকম বলবো।
হ্যাঁ সেরকম বলবি।
উদরিস বাবা। মাস্টার মশাই, জঙ্গল মহল পরিষ্কার।
কি হয়েছে? কে জঙ্গল মহল পরিষ্কার?
ওই যে বাবা কি বললো এখন?
তুমি জঙ্গল পরিষ্কার করতে এসছো?
না না, আমি ল্যাটা পোনা খাবো।
তাহলে লেখাপড়া,
এই ল্যাটা পোনা খাবো কি রে?
তুমি তো বললে আরে হারিয়ে বাঘ দিয়ে নিয়ে দল করা হয়।
এই লেখাপড়া
রে বল, লেখাপড়া করবো।
হলে লেখাপড়া লেখাপড়া।
ও লেখাপড়া করবে?
হ্যাঁ গো।
বেশ, লেখাপড়া যদি করবে তাহলে কিছু পরীক্ষা দিতে হবে তোমাকে।
ক পয়সা দেবো
পয়সা লাগবে না এখন, পরীক্ষা পরীক্ষা, ইন্টারভিউ ইন্টারভিউ।
তাহলে? কেন ধারা? ওরে বাবরে, ফিউ লাগবে তাহলে।
ভিউ নয়, ইন্টারভিউ, পরীক্ষা লাগবে তোমার, পরীক্ষা।
ও মাস্টার মশাই, হ্যাঁ,
আমি কিছু প্রশ্ন করব, সেই প্রশ্নের উত্তর দিতে হবে তোমাকে আমার কাছে।
ওই প্রশ্নের উত্তর।
হ্যাঁ
আরে চল মুরগিয়ে, ওর কত কত জানি, কত জানি।
বেশ, তাহলে আমি যে প্রশ্নগুলো করব সে প্রশ্নের উত্তর দিতে পারবে?
হ্যাঁ, যদি পারি কি হবে?
হ্যাঁ, যদি পারো
কি হবে? হ্যাঁ, ভালোভাবে মানুষ হয়ে যাব,
ভালোভাবে মানুষ হবে, আমার স্কুলে তো ভর্তি নিয়ে নেবো একদম।
ঠিক তো? বেলুন বেলুন, এই হ্যাঁ বলুন বলুন।
বেলুন কি বলুন?
হ্যাঁ হ্যাঁ, আমার কথাটা পাল্টা উঠলো।
হ্যাঁ বলুন, বলো তো ময়াকারে কি হয়?
হ্যাঁ, আমি একটু হেগিয়ে আসি।
দাদা আপনারা সরে যান না, পেছন থেকে দেখতে পাচ্ছেন অবজেকশন দিচ্ছে, একটু সরে যান না দাদা।
লে কি হলো বা, খেপা হয়ে গেল নাকি? এ তো দেখে আমারই তো ভয় লাগছে। এই দেখো দেখিনি এ করছেটা কি রে বাপু?
সেটা মনে থাকে মা, আবারও পিস্তা দিবি মাছের মাংস বাটি ভর্তি করে দিবি। খাবার বেলায় বোঝো, আর এটা বোঝো না।
হ্যাঁ কি গো?
ময়াকার দিলে কি হয় তুমি তা জানো না? ময়াকার দিলে
ও মা গো, ও মা গো, ও মা গো, এ কি হয়েছে রে?
এই ইঁদুরের বাচ্চা, কুত্তা কি বাচ্চা হয়, জানোয়ার পাঁটা, জানো না ময়া আকার দিলে কি হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি পাঁচটা। হ্যাঁ হ্যাঁ
আমি তোমার মা হই।
দিয়েছো গো। শালা করলোটা কি বে? আমি কি না স্কুলের মাস্টার, আমার গালে চর? দাঁড়া, তোর ব্যবস্থা আমি নিচ্ছি, দাঁড়া।
হয়েছে
হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে।
হয়েছে, পায়ের ধুলো নাও না আপনাদের।
হ্যাঁ কে পায় তুলে নেবে? হ্যাঁ আশীর্বাদ করি, আশীর্বাদ করি বৎস, তুমি ভালো থাকো, সুস্থ থাকো।
বাবা ভালো স্কুলে মানুষ হবো তো।
কিরে? হ্যাঁ রে,
এ মাস্টার তো লেটিং দিচ্ছে, লেটিং দিচ্ছে।
এই তোকে
আচ্ছা
হ্যাঁ
আশীর্বাদ করছে।
আর একটা প্রশ্ন আছে, বলো।
আবার বলতে হবে?
হ্যাঁ,
বলুন।
বয়াকারে বয়াকারে কি হয়?
হারাম দাদা গাধা।
লাগছে গো, লাগছে।
হ্যাঁ, খাবার বেলায় তো এক থালা করে গেল, আর এটার বেলায় জানো না বয়কার দিলে কি হয়?
হ্যাঁ কি গো?
বয়কার বয়কার কি হয়?
না গো,
বয়কার বয়কার আমি তোমার বাবা।
জানো না
না।
কি বললে বাবা? বাবা
বয়কার বয়কার বাবা।
তুমি জানো না বয়াকার বয়াকার দিলে কি হয়?
কি হয়?
আমি তোমার বাবা।
ও মা গো, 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 আমার মাজা ভেঙে দিল তো।
আমি তোকে শিখে তুই মাস্টারকে কেন মারছিস?
তুমি তো দেখিয়ে দিলে।
আরে বাবা রে, ও ও
তুই পারছিস না বলে তোকে শিক্ষা দেওয়ার জন্য ওটা করলাম।
হয় নাই বাবা?
আচ্ছা মাস্টার মশাই, আপনি বসুন, ভালো করে বসুন।
এই যে অন্যায় করেছিস মাস্টারের গায়ে হাত তুলে মারধর করে অপমান করে, হ্যাঁ শুধরে নেগা যা, গলায় বস্ত্র দিয়ে ক্ষমা চাইবি।
হ্যাঁ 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 নেবো।
এই ছাত্র যদি আমার স্কুলে থাকে আমার তো জীবন শেষ হয়ে যাবে।
না না, क्या हुआ?
হ্যাঁ, কিচ্ছু নেই। হুয়া হোক হুয়া।
তোমার হুকে হুয়া না তোমার মায়ের ভাতার হুয়া?
ও মা গো, কি হচ্ছে এটা?
চকলেটের বাচ্চা।
কি হচ্ছে এটা? কি হলো?
আমার গরু চুরি পাড়া।
কি হলো? ও মা গো, ও মা গো, ও মা গো,
বাবা গামছা গামছা।
এই এই এই, তোকে মাস্টারের গলায় গামছা দিতে বললাম?
এ বুড়ি, তুই তো পারলি বুড়ি।
ওরকম করে নয় রে, হত চেড়ে দেখে দে দে, এরকম করে এরকম।
ও, এই ছেলেকে কি জ্বালায় পড়লাম।
ওরকম করে।
হ্যাঁ হাত, হ্যাঁ
ও মা, ও মা, হাত দেখবো না, তুই আমায় একটা একটা করে বলে দিবি।
কি বলে তো তোকে?
ও প্রণাম করে বলে দিবি না?
যাবি মাস্টারমশাই গো, অভিবাদন হই,
হ্যাঁ, একটা একটা করে। হ্যাঁ, লাল দোপাট্টা।
আবার কি হলো?
কি
এই আবার কি হলো?
মাস্টার মশাই অভিগাদন হই।
কি আবার? কার কার তো নয়,
হ্যাঁ হ্যাঁ, অভিবাদন হই।
অভিবাদন হই।
কার কার?
আপনি আমার ধর্ম অবতার,
আপনি আমার কি?
ধর্ম অবতার,
আপনি আমার ধর্মের মায়ের ভাতার।
হ্যাঁ হ্যাঁ রে, আমি আবার ধর্মের মায়ের ভাতার কবে হলাম? হ্যাঁ
অবতার অবতার অবতার।
এই যা অবতার অবতার।
না, তুমি কি করতে চাইছো বাবা আমাকে একবার বলো তো।
এই যে আমি এত অন্যায় করেছি, সেটা আপনার কাছে আমি অন্যায় স্বীকার মানছি।
হ্যাঁ, মানে কি করে অন্যায় শিকার মারছো? পা গলা ধরে না হাত ধরে না কি ধরে?
আমার মা বলে দিচ্ছে, আমি বলছি না না, এই তো আমার গলায় গামছা দিয়ে আমার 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 মা বলে দিচ্ছে, আমি বলছি।
গলায় গামছা দিয়ে? ও তোমার গলায় গামছা দিয়ে? হ্যাঁ, কি তুমি আমার পায়ে ধরে ক্ষমা চাইছো?
হ্যাঁ, তা মানবেন?
পায়ে ধরে ক্ষমা চাইছো? তাহলে আগে বলবে তো।
পাটা বাড়িয়ে দেন।
না না, পা বাড়িয়ে দিয়ে যাচ্ছি তো।
মাস্টারমশাই, আমি যা ভুল করেছি আপনার পায়ে ধরে ক্ষমা চাইছি।
এতক্ষণ যা ভুল করেছো, সে পায়ে ধরে ক্ষমা চাইছো। পা ভাঙা আছে। হ্যাঁ, মাথা রেখে যাবে বেটা। ও মা গো, আরে আরে বাবা রে, ও মা গো, আমার পা, আমার কোমর দিল গো।
এই হারাম জাদা,
ও মা, মা গো,
ও মা গো,
ঠিক আছে, আপনি বসুন বসুন বসুন।
ও মা, আমার খেয়াল নাই মা,
বুঝতে পারে নাই, বুঝতে পারে নাই।
পা ভাঙা মাস্টারমশাই,
আমি ওই চেয়ারে পায়া ধরেছি মা।
হ্যাঁ ভাঙা পাটা ভেঙে দিলে তো
ও মা গো,
মাস্টার মশাই আর প্রণাম করবো?
না বাবা, যা প্রণাম করেছো আমি মাজা শার্ট করতে পারছি না বাপ।
আর একবার করি?
না না, মাথা খারাপ।
ও মা, তা সব কিছু বুঝি বলে ভর্তি করলো। যা বাবা, যা বাবা, যাও।
মাস্টারমশাই। তাহলে আমার ছেলে হাবলাকে ভর্তি করেছেন, ও তো আজ থেকে স্কুলে পড়াশোনা করবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে আমি ভর্তি করে নিলাম, আজ থেকে ও স্কুলে পড়াশোনা করবে।
না না,
বেশ, ও সমস্ত দায় দায়িত্ব আপনার হাতে দিয়ে গেলাম।
ও মা,
একদম একদম
ওকে লেখাপড়া শিখে শিক্ষিত করে তুলবেন,
ও মা, এ মা, ও মা,
একদম একদম
10-এর একজনা করে তুলবেন, ওর
হ্যাঁ
একদম একদম একদম,
নিচু মাথা যেন উঁচু করে তুলবেন।
হ্যাঁ মাস্টার মশাই।
তবে যাবার সময় একটা কথা বলে যায় মাস্টারমশাই, যতদিন বাঁচবে ততদিন আপনার, আর যদি মরে যায় কি করবেন জানেন?
কোনো চিন্তা নেই। হ্যাঁ হ্যাঁ, বলো বলো বলো। হ্যাঁ, ও মা গো, তাই? হ্যাঁ, কি করব?
ওই যে স্কুলের গেটে লেখা আছে, ওইখানে স্বর্ণাক্ষরে লিখে দেবেন আমার ছেলের নাম।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি তো হতভাগী মা, তাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছি,
ও
হ্যাঁ
নিজের স্তন দুধ পান করিয়ে তিলে তিলে বড় করে তুলেছি, তার কত গু মুত আমি কেটেছি।
হ্যাঁ
তাই
হ্যাঁ
বাজনি কেন
সন্তানের জন্য যখন আমার মনটা কেঁদে উঠবে, ওই দরজার সামনে এসে আমার সন্তানের নাম অক্ষর দেখে দু ফোঁটা চোখে জল ফেলে আমি সমস্ত দুঃখ নিবারণ করতে চাই।
হ্যাঁ, তোমার কোনো চাপ নেই, আমি আছি তো।
বাবা, সব কথা বলে দেবে খাবারের ব্যাপারটা।
কি খাবারের ব্যাপার?
বিড়ি বিড়ি,
এই হারামজাদা, বিড়ি কি করবি?
আর তুমি যখন খাও যে অম্বল হয়েছে বড় বড় নাসিরুদ্দিন বিড়ি।
এই আমার বয়স হয়েছে, আর তুই মাস্টার সামনে বিড়ি খাবি?
ও আমার হয় নাই। হ্যাঁ তা তো বটে, ঠিক বলছো।
হারামজাদা মারবে তো। হ্যাঁ হ্যাঁ, ভালোভাবে থাকিস বাবা, যেন আমাদের মান সম্মান থাকে, যেন ডুবিয়ে দিও না।
তা যা বাবা, সব বলছো তো, কোনো ব্যাপার নাই বাবা।
কিরে?
এই স্কুলের ভেতরে মেয়ে আছে নাকি নি?
হ্যাঁ মেয়ে আছে বই কি?
কিরম বয়স হবে সব?
কত হবে?
দিল হ্যায় কে
17, 18।
17-18।
মানতা
হ্যাঁ
বাবা গো,
नहीं,
কিরে?
একবারে কাঁচা আপেল তো
হ্যাঁ হারামজাদা, ওরা বলতে নাই, এটা স্কুল।
না। ঠিক আছে বাবা,
দেখবি বাবা, সাবধানে থাকবি।
কোনো টেনশন নাই।
ওইটা জানিস তো কার মেয়ে?
কোনটা?
ওইটা?
ওইটা কার মেয়ে গো?
হ্যাঁ, চৌকিদারের মেয়ে।
হাট, ঘুষ খেগো মেয়ে, ঘুষ খেগো দারোগার মেয়ে, গুতাপাড়া গুতাপাড়া।
ये जान
এই আরে এটা জানিস?
এটা কে?
হ্যাঁ,
এইটা চৌকিদারের মেয়ে, ঘুষ পায় না, ওই জন্য পাতলা হয়ে গেছে।
ভালোভাবে ব্যবহার করবি বাবা।
বাবা যখনই ডাকবো তখন ঢুকে যাবে, নাহলে আমাকে মেরে ফেলে মাস্টার।
এই বদমাইশ করবি না।
না মাথা খারাপ,
তাহলে আমি এলাম।
বদমাশি করবো না। যখন বাইরে বেরোবে ইন্ডিয়ার বোমা, জানো না?
ইন্ডিয়ার বোমা মানে কি?
আদার ইট গো,
छुपाना भी
হারামজাদা।
এক ইটের গোষ্ঠী হয়েছে তো মারবো না।
এই না, মারতে নাই, মাস্টার হয় গুরুজন।
ঠিক আছে,
ঠিক আছে মাইলাম।
बताना भी नहीं आता।
হ্যাঁ বাবা চল।
মাস্টারমশাই।
হ্যাঁ বলো বাবা।
হ্যাঁ ও
হ্যাঁ রে বেটা,
বলছি চাল দেবেন? চাল স্কুলে চাল দেয়।
চাল দেরি আছে, তুই যখন ছুটি হবে তখন। এখন কোথায়?
টাকাগুলো আমাকে ছোট করে দাও।
এখন দেরি আছে, তুই এদিকে আয়।
ওদিকে যাবো?
হ্যাঁ তুই আমার সামনে আয়। তোর নাম কি?
আমার নাম?
হ্যাঁ নামটা বল, তোর নামটা লিখতে হবে এখানে।
আমার নাম যা ছিল তাই আছে। ওই তো যা ছিল তাই আছে।
কি ছিল, কি আছে?
আমার নাম যা ছিল তাই আছে।
তোর নাম কি ছিল?
আমাদের গ্রামের নাম যা ছিল তাই আছে।
হ্যাঁ তাই, কি নাম ছিল তোর গ্রামের নাম কি ছিল?
হ্যাঁ হ্যাঁ, তাহলে কি বলবো?
আরে তোকে তো জিজ্ঞেস করছি আমি, তোর গ্রামের নাম, তোর নাম বল।
ও আমাদের গ্রামের নাম, হ্যাঁ ধন। আমাদের গ্রামের নাম হচ্ছে ধন করা।
কার করা?
ধন করা।
কার ধন রে?
তোর বাবা ধন গুদুম পচা।
ও গ্রামের নাম।
আমাদের গ্রামের নাম ধন করা,
ও আচ্ছা আচ্ছা, গ্রামের নাম, গ্রামের নাম, আচ্ছা আচ্ছা।
মানে করা ধন।
ধন কর, ধন করা।
হ্যাঁ,
তোর নাম?
আমার নাম লিখুন, আমার নাম হচ্ছে চামচুদি মোল্লা।
হুম বল। হুম, কার চদু মোল্লা?
চামচুদি,
চাম
চামচুদি মোল্লা।
কার চুদি?
কি কারচুদি?
চাম,
ওই যে বলে, তা কি বলে?
চাম চিকি।
ও না গো, ওই যে মোল্লা পাড়ায় বাড়ি, ওখানে চামচিকি মারে না, ওদের কথা বলছি গো।
তাহলে হ্যাঁ হ্যাঁ, আরে তোর নাম জিজ্ঞেস করছি।
হাড়ি মুচি নিয়ে গিয়ে পার্টি করা হয়।
আরে ছ্যা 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 ছ্যা,
বাবা মুসলমান, তুই হিন্দু? তোর মা হিন্দু?
হ্যাঁ তাও তো বটে।
কি বলছিস তখন থেকে?
ওরা দু যেতে হয়ে গেছে না।
ভালো করে বল, তাড়াতাড়ি বল, ঘিমিয়ে যাচ্ছে।
হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন।
তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, তোর নাম বল।
আমার নাম, ভালো নাম হ্যাবলা ঠাকুর।
হ্যাঁ, হ্যাবলা ঠাকুর।
হ্যাঁ।
তোর মায়ের নাম বল।
মায়ের নাম?
হ্যাঁ,
মায়ের নাম কুত্তা বিবি।
তুই হিন্দু ছেলে রে, তোর মা মুসলমান হলো কি করে?
হ্যাঁ তা তো বটে। ওগো আমি ও মুসলিম বাড়িতে মানুষ হচ্ছি যা।
বাহ, তোর নিজের মায়ের নাম, গর্ভধারিণী মায়ের নাম।
ও ওই তরিবালা দেবী।
আচ্ছা, তরিবালা দেবী।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, শোন, আমি স্কুলটা 1 ঘন্টার জন্য তোর দায়িত্বে দিয়ে গেলাম।
কার দায়িত্ব?
তোর দায়িত্বে।
এই ছড়িটা
এই ছড়িটা তোর দায়িত্বে, আমার জায়গাটা তোকে দিয়ে গেলাম।
আমাকে দেবে? এই ছড়িটা কি হয়?
শোন, এখন টিফিন টাইম, আমি যাচ্ছি চা খেতে, ততক্ষণ তুই এদেরকে দেখাশোনা করবি।
হ্যাঁ, চা খেতে, দেখাশোনা, ঠিক তো?
একদম একদম একদম, চল নে।
আর ওটা দেবেন তো? ওটা আবার দেন না। তা আবার কিভাবে যে ঢুকবো?
ঠিক আছে, আমি এক কাপ চা খেয়ে আসি।
এক চাপ কা,
এক চাপ কানায় এক কাপ চা আমি খেয়ে আসি, তুই দেখাশোনা করবি, ঠিক আছে?
এক চাপ কা। হ্যাঁ যান।
আমি তাহলে আসছি।
হ্যাঁ মাস্টারমশাই, আপনি একটু দাঁড়াবেন?
বেশ। হ্যাঁ, কেন, কি করবি?
এই খাতাটা আমার দরকার ছিল, ওই কুলের আচার খেয়ে আসতাম।
হেই, এই খাতা দিয়ে খুলে আছে খাবি? এটা প্রেসিডেন্টের খাতা।
ও পড়া, ও এটা, ও মা গো, ডাকলেই চলে আসবেন।
হ্যাঁ, এই খাতাটা এখানেই থাকবে একদম, ঠিক আছে?
যান। হ্যাঁ।
বেশ।
আজ আমাদের ছুটি, গরম গরম। এই
না।
এ দেখ রে, আমরা এত বছর এই ক্লাসে পড়াশোনা করছি, চেয়ারটাই কোনোদিন বসতে পারিনি।
আর ও একদিন এসে
আরে ফচকে ছুড়ে একদিন এসে
কত বড় সাহস ওর।
কানে মারবো মুতবি প্যানে, জানিস?
কে মারবো তোর ঠোঁটে পড়বি কে কাটোয়ার করতে।
মারবো তোর মাথায়, মুতবি তুই কেতাই।
এটা কথা বলবো, আমাকে দেখে ভয় কর, আমি মাস্টার।
বল কাকে রে? 1.5 ফুটের ছেলেকে দেখে আমি আমার মতো মেয়ে ভয় পাবে?
এটা কি দেখেছ?
কি এটা?
ছড়ি লাল করে দেবো তোমাদের ঘরে।
কি হবে? কাকে? তুই আমাকে মারবি? হ্যাঁ।
তোমার যা বডি, ও তুমি লাল কাউকে করতে পারবে না।
বডি দেখলে হবে না, চাচিস দেখতে হবে।
কি হবে ওটা আমরাও পারি।
এ চ্যাচিস কি রে?
হ্যাঁ, ওই যে গাড়ির ওপরে বডিটা চেপে থাকে না,
চ্যাচিসটা কি? গাড়ির ওপরে বডি?
ওই যে বেডফোর্ড, ওই গাড়ি, ওই যে চ্যাচিস।
হ্যাঁ হ্যাঁ। কি ও চ্যাচিস?
হ্যাঁ
তাই নাকি? ওই গাড়িটা তো এখানে নেই।
তাহলে
তুই এমন দেখাচ্ছিস মনে হচ্ছে তোর কাছেই আছে।
হ্যাঁ, না ডাকালে বিআইটা বুঝতে পারবে।
এ তোকে একটা কথা বলি শোন, মাস্টারমশাই আমাদের কত প্রশংসা করছিল বল দেখিনি।
আমি একটা কথা বলি না। আরে বাবরে কত পর্যন্ত, আরে বাবরে বলতে হবে না।
আমরা এত ভালো পড়াশোনা করি না, এত ভালো পড়াশোনা করি।
কতদিন আছে স্কুলে? কতদিন
এই ধর আমি ধর ইনফিনে পড়ছি, ইনফিনে, ইনফিন মানে, ইনফিন মানে বোঝে
কিছু পড়ছ? তার মানে
এরে এলিভেনে পড়ছে।
না,
এলিভেনে আমার
ইনফিন। আমি একই ক্লাসে 20 বছর ধরে পড়াশোনা করছি, নামিও না, এত ভালো পড়াশোনা করি।
ওটো না আর নামা ওটা দরকার নাই তো।
এরাও, এদের মধ্যেও আছে, সবাই সবাই খুব ভালো পড়াশোনা করে।
এরা আছে। আচ্ছা তোমাদের একটা কথা বলবো, এই তোমাদের স্কুলে শুধু লেখাপড়া হয় না কোনো গান বাজনা হয়?
কি? হ্যাঁ হ্যাঁ। আরে গান বাজনা হবে না?
হয়।
আরে হবে না মানে?
ওরে ভাই, my father mother
হয়, হেভি হয়।
হয়।
আবার ফাংশন আছে।
একটা কাজ করবে, তোমরা একটা গান গাইবে তোমরা, আমি মাস্টারকে লক্ষ্য করে দেখবো যে ঢুকছে নাকি নি।
কি কি গান গাইবো? এ মাস্টারমশাই যদি না যদি দেখতে পাই না, আমাদের ঘরে কিন্তু বকাবকি করবে।
গো ঢুকবার সুযোগ দেবো না তো আমি গেটে পাহাড় লাগাবো।
ঠিক বলছিস তো? লাগাবি?
ওরে বাবরে বাবরে, শোনো মাস্টার দায়িত্ব।
ডাকো।